মিথ্যা মামলার মাধ্যমে একজনকে ফাঁসাতে পারে।
এখানে আমরা জানি আসলে আমাদের রাজনৈতিক যে বিষয়, যে আশাকাঙ্ক্ষা নিয়ে আমরা জুলাই বিপ্লব বিপ্লব করেছি, আমাদের রাজনৈতিক দলগুলো কিন্তু এখনো শুদ্ধ না। এখানেও দুর্বৃত্তপরায়ণতা আছে, অনেক মানুষজন রয়েছে যারা কিনা এখন ক্ষমতার লোভে আছে, তারা চেষ্টা করছে মামলা বাণিজ্যের মাধ্যমে তাদের আখের গোছানোর জন্য। এই সুযোগটাকে মালা খান কাজে লাগাচ্ছে, বিভিন্ন লোকজনকে ধরে টাকা পয়সা দিয়ে, সাথে সাথে তার আরো অনেক লবিং ছিল, তো সে সবসময় সুবিধাভোগী ছিল। আওয়ামী লীগের সময় সুবিধাভোগী, আওয়ামী লীগের আগে থেকে এসে অন্যান্য রাজনৈতিক দলের সুবিধা নিয়েছে। এভাবে এসে তার টাকা পয়সা বিভিন্ন ধরনের কলা কৌশল ইউজ ব্যবহার করে সবাইকে তার পক্ষে এনে বিভিন্ন এভাবে সুবিধা নিয়ে যাচ্ছে, মানুষকে দমন দমিয়ে যাচ্ছে, রাজনৈতিক ক্ষমতা টাকা পয়সা এভাবে ব্যবহার করছে।
আপনার মতো এই প্রশ্নটা আমাদেরও, আমাদের আমরাও আশ্চর্যান্বিত হই যে এত অভিযোগ থাকার পরেও, এত এত অভিযোগ থাকার পরেও কি করে এনার মতো লোকজন এখনো বহাল তবিয়তে থাকেন।
মেয়র সাহেব তো আমি।